দেশটিতে নেই কোনো প্রাকৃতিক সম্পদ, তবুও পৃথিবীর সব থেকে আধুনিক দেশগুলোর মধ্যে একটি। হোটেল কিংবা বাসাবাড়িতে মানুষের পরিবর্তে কাজ করে রোবট। সমুদ্রের মাঝে গড়ে ওঠা এই দ্বীপরাষ্ট্রের তিরানব্বই থেকে চুরানব্বই শতাংশ অংশই বসবাসের অযোগ্য। বাংলাদেশ থেকে আড়াই গুণ বড় দেশটির জনসংখ্যা বাংলাদেশের থেকে কম। তবে কম জনসংখ্যা নিয়ে দেশটির প্রধান শহর টোকিও পৃথিবীর সবথেকে ব্যস্ততম শহর। বলছিলাম জাপানের কথা। জাপানের চারিপাশে সমুদ্র এবং এটি পৃথিবীর একটি দ্বীপরাষ্ট্র হিসেবে পরিচিত। জাপানে মোট ছয় হাজার আটশো বাহান্নটি দ্বীপ রয়েছে এবং তার মধ্যে প্রায় ছয় হাজার চারশোটি দ্বীপ সম্পূর্ণ জনশূন্য। সাধারণ মানব বসতি রয়েছে প্রায় চারশো ত্রিশটি দ্বীপে। দেশটির আয়তন তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে আড়াই গুণ বড়। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা সতেরো কোটি সাতাশ লক্ষ এবং জাপানের মোট জনসংখ্যা বারো কোটি পঁয়ত্রিশ লক্ষ। বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এগারোশো সত্তর জন মানুষ বসবাস করে এবং জাপানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিনশো সাতাশ জন মানুষ বসবাস করে। অর্থাৎ জাপানে প্রতি বর্গ কিলোমিটারে মানুষের সংখ্যা বাংলাদেশের জনসংখ্যার ঘনত্বের এক চতুর্থাংশেরও কম। বাংলাদেশ এবং জাপান দুটি দেশই প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে বিশ্বজুড়ে পরিচিত, তবে প্রাকৃতিক সৌন্দর্যের দিক ভিন্ন। বাংলাদেশ হচ্ছে একটি সবুজ শ্যামল সৌন্দর্যে ভরা প্রাকৃতিক দেশ, অন্যদিকে জাপান হচ্ছে পাহাড়, পর্বত এবং সমুদ্র নিয়ে এক অবাক সৌন্দর্যের লীলাভূমি। প্রাকৃতিক সৌন্দর্যের বিস্তার এবং আয়তনের দিক থেকে জাপান বাংলাদেশের তুলনায় অনেক বড়। জাপানের প্রায় সত্তর পার্সেন্ট এলাকা জুড়ে প্রাকৃতিক সৌন্দর্য বিস্তৃত, যেখানে পাহাড়, পর্বত এবং চারিদিকে সমুদ্র। কিন্তু বাংলাদেশে আয়তনের তুলনায় বনভূমির পরিমাণ অত্যন্ত কম। জাপানিদের প্রধান ভাষা জাপানি। এই ভাষায় দেশটির মানুষ দিনের প্রতিটি কথা, সাহিত্য এবং সংস্কৃতিকে প্রকাশ করে। জাপান একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয় আঠারোশো আটষট্টি সালে। তখন দেশটি আধুনিকায়নের পথে পা বাড়ায় এবং বিশ্বের সঙ্গে মিলেমিশে এগিয়ে চলে। যখন খেলাধুলার কথা আসে, জাপানের জাতীয় খেলা হলো সুমো রেসলিং। সুমো রেসলিং বিশ্বজুড়ে ব্যাপক পরিচিত। এটি শুধু ক্রীড়া নয়, বরং জাপানের ঐতিহ্য, শৃঙ্খলা এবং সংস্কৃতির এক অঙ্গ। সমগ্র জাপানের সবথেকে পরিচিত এবং বিখ্যাত খাবার হলো সুশি। বাংলা ভাষায়ও এটি সুশি নামে পরিচিত। মাছ, চাল ও সমুদ্র সাজের এক অসাধারণ সমন্বয়, যা জাপানের স্বাদ ও সৌন্দর্যের প্রতীক। জাপান পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ। এখানে রাতেও মহিলারা একা একা চলাচল করতে পারে। ছোট বাচ্চারা একাই স্কুলে যায় এবং রাস্তায় কেউ তাদের বিরক্ত করে না, বরং প্রত্যেকেই একে অপরকে সাহায্য করে। সুন্দর ব্যবহারের কারণে জাপান বিশ্বব্যাপী পরিচিত। বাংলাদেশে যদি কারো পাঁচ টাকা রাস্তায় পড়ে যায়, তাহলে তা ফিরে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আর দামি ফোন বা অন্য কিছু হলে তো কথাই নেই। কিন্তু জাপানে হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা নব্বই শতাংশ। অর্থাৎ এখানে যদি কারো কিছু হারিয়ে যায়, তা বেশিরভাগ ক্ষেত্রেই ফিরে পায়। জাপানের শ্রমিকদের শ্রম অনুযায়ী বেতন দেওয়া হয়। যার কাজ বেশি কষ্টের হয় তাকে বেশি বেতন দেওয়া হয় এবং ঘন্টা প্রতি বেতন সরকার নির্ধারিত হয়। জাপানিরা প্রচুর পরিশ্রমী, মাঝে মধ্যেই তাদেরকে কাজ করতে করতে অফিসে ঘুমিয়ে পড়তে দেখা যায়। জাপান সম্পর্কে বিস্তারিত আলোচনা এখানে শেষ করছি। জাপানের আরও অনেক কিছু জানতে বাকি আছে, যেমন প্রবাস জীবন হিসেবে জাপান কেমন হবে, জাপানের আইন শৃঙ্খলা বাহিনী কেমন, জাপানের অর্থনীতি, ব্যবসার প্রধান খাত এবং নাগরিক অধিকার ও আইন।
এসব কিছু জানতে চাইলে পার্ট টু লিখে কমেন্ট করুন and yeah, welcome back soon.